বেগুনি বানাতে গেলে যাদের বেগুনি পারফেক্টভাবে ফোলে না বা দীর্ঘ সময় পর্যন্ত ক্রিস্পি থাকে না, আমার আজকের রেসিপি তাদের খুবই কাজে আসবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Sadia Munni's Kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে অনেক বেশি মজাদার আর ফুলকো ফুলকো একটা পারফেক্ট বেগুনির রেসিপি শেয়ার করব। আর এইভাবে বেগুনি বানালে আপনাদের প্রত্যেকটা বেগুনি হবে অনেক বেশি ফুলকো আর অনেক বেশি ক্রিস্পি। প্রথমে আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা বেগুন নিয়ে নিয়েছি। এবারে এই বেগুনগুলোকে আমি পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেটে নেওয়ার পর এই বেগুনের স্লাইসগুলো দেখতে ঠিক এরকম পুরুত্বের হয়েছে। একটা মিক্সিং বলে আমি কিছুটা পানি নিয়ে নিয়েছি। এবারে বেগুনগুলোকে ধুয়ে নিয়ে এই পানিটার মধ্যে চুবিয়ে রাখবো। আর এখানে দিয়ে দিব এক চা চামচ লবণ। এভাবে লবণ পানির মধ্যে বেগুনের স্লাইসগুলোকে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এভাবে ভিজিয়ে নেওয়ার কারণে কিন্তু বেগুনটা পরবর্তীতে খেতে আর পানসে লাগবে না। এবারে বেগুনি বানানোর জন্য আমি একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিব। সেজন্য একটা মিক্সিং বোলের ওপরে একটা স্ট্রেনার রেখে দিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ বেসন। এবারে এই বেসনটাকে আমি খুব ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন বেসন থেকে এরকম কিছু আস্ত দানা বের হয়েছে। এবার এগুলোকে আমি ফেলে দিব। এরপর আবারও এই স্ট্রেনারটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। বেগুনিগুলোকে দীর্ঘ সময় পর্যন্ত ক্রিস্পি রাখার জন্য কিন্তু এখানে অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিতে হবে, অথবা আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ারটা না থাকলে কিন্তু আপনারা এখানে চালের গুঁড়াটাও দিতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। এই ময়দাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বেগুনিগুলো অনেক মসৃণ হবে বা দীর্ঘ সময় পর্যন্ত ক্রিস্পিও থাকবে। এবারে এগুলোকে আমি আবারও চেলে নিচ্ছি। এবারে এখানে আমি কিছু স্পাইসেস অ্যাড করব। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এবং সবশেষে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। এবারে এই সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন আমার এখানে ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে এই ব্যাটারটাকে যতটা সময় নিয়ে পারবেন খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন, কারণ বেগুনি ফুলকো হওয়ার পেছনে কিন্তু এই ব্যাটার ফেটিয়ে নেওয়াটা অনেক বেশি জরুরি। ব্যাটারটা কিছুটা সময় নিয়ে ফেটিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এই ব্যাটারটা কিন্তু এখন অনেকটাই ফ্লাফি হয়ে গেছে আর কালারটাও আর অনেকটাই লাইট হয়ে গেছে। এবারে আমি আপনাদেরকে এই ব্যাটারটা একটু চেক করে দেখিয়ে দিয়েছি। একটা চামচ ব্যাটারের মধ্যে দেওয়ার পর দেখুন চামচের স্কিনটা কিন্তু দেখা যাচ্ছে না, ব্যাটারটা দিয়ে চামচটা কিন্তু পুরোপুরি কাভার হয়ে আছে। অথবা চাইলে এই ব্যাটারের মধ্যে একটা আঙুল চুবিয়ে দেওয়ার পর যদি দেখেন আঙুলটা ব্যাটার দিয়ে কাভার হয়ে আছে আর স্কিনটা দেখা যাচ্ছে না, তখন বুঝতে হবে আমাদের এই ব্যাটারটা কিন্তু একদমই রেডি।
এবারে আমি এখানে দিয়ে দিব এক চা চামচ বেকিং পাউডার। আমি এখানে বেকিং সোডাটা দিচ্ছি না, আমি এখানে বেকিং পাউডারটাই দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন বেকিং পাউডারটাই দেওয়ার, এতে করে বেগুনিগুলো অনেক বেশি পারফেক্ট আর ফুলকো হবে। এবারে এই বেকিং পাউডারটাকে ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অন্যদিকে কেটে নেওয়া বেগুনগুলোকে আমি একটা স্ট্রেনারে করে পানিটা ঝরিয়ে নিচ্ছি। পানিটা ঝরে যাওয়ার পর একটা করে বেগুনের স্লাইস নিয়ে আমি এই ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোটিং করে নিচ্ছি। কোটিংটা করে নিয়ে সঙ্গে সঙ্গে গরম তেলের মধ্যে দিয়ে দিব। চুলার হিটটা হাই মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। পারফেক্ট বেগুনি বানাতে হলে কিন্তু চুলার হিটটা অবশ্যই ঠিকঠাক রাখতে হবে। কম গরম তেলে কিন্তু কখনোই বেগুনি পারফেক্ট হবে না। এরপর আমি চামচের সাহায্যে কিছুটা তেল বেগুনের উপরে এভাবে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বেগুনিগুলো কতটা পারফেক্টভাবে ফুলে উঠেছে। এরপর এই বেগুনিগুলোকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার এই বেগুনিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই বেগুনিগুলোকে আমি তেল ছড়িয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল একদমই পারফেক্ট, অনেক বেশি ক্রিস্পি আর মজাদার বেগুনি। এই ভিডিওটি দেখার পর আপনাদের বেগুনি বানানোর যত ধরনের সমস্যা আছে সব কিছুই কিন্তু দূর হয়ে যাবে। দেখুন বেগুনিগুলো কতটা পারফেক্ট হয়েছে, অনেক বেশি ফুলকো আর অনেক বেশি ক্রিস্পি। এই বেগুনিগুলো কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টা অনায়াসে এরকমই ফুলকো আর ক্রিস্পি থাকবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।